ভাগনা, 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 শোন, বস এখানে বস।
হ্যাঁ মামা,
বলছি গোডাউন দিয়ে মালটা যাবে, আমি সব হিসাব ফিসাব করে রেখেছি, ঠিক আছে? দেখ, আর বলছি কি শোন, পুরো হিসাব করে মাল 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 লাগিয়ে টাকা গুছিয়ে পুরো হিসাব করে নিয়ে আসবি কিন্তু, ওখানে একটা টাকা নচ্ছার না করিস কিন্তু।
ঠিক আছে মামা, দেন।
আর যদি নচ্ছার না, আর শোন না, যাবি মানে একশো টাকা রাখ, গাড়ি খাওয়া খরচা, খাওয়া দাওয়া সব খরচা আছে, গাড়ি ভাড়া আছে, এক পয়সা বাজে খরচা করবি না কিন্তু।
ঠিক আছে মামা, যেটা দরকার সেটা তো করতে হবে না, আপনি দেন।
আর সাবধানে যাস, আর পুরো হিসাব বুঝে নিয়ে আসিস কিন্তু।
ঠিক আছে।
যা।
পাঁচশো টাকা মায়না দেয়, তারপর বড় বড় কথা। মা বাবা মরে গেছে বলে তোমার কাছে মামা আছে, একশো টাকা দিয়েছে, মনে হচ্ছে কি করছে, মনে হচ্ছে অনেক টাকা দিয়ে ফেলেছে।
বাবা বলছি কি, তোমার সাথে আমার একটা কথা আছে।
বলো।
ওই যে আমার বান্ধবী রমা আছে না, রমা কিছুদিন আমাদের বাড়িতে এসে ও পড়াশুনো করতে চাইছে, কারণ ওর বাবা মা একটু মামা বাড়ি যাচ্ছে, ওর মামা বাড়িতে ওর দিদিমার খুব শরীর খারাপ, তাই কদিন থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাই বললো যে তাহলে তোদের বাড়িতে আমি কিছুদিন থাকতে পারি। তাই আমি বললাম যে ঠিক আছে, আমি আমার বাবার সাথে আলোচনা করে নিই। দেখ আমার বাবাই তো হচ্ছে সব কিছু মেন, তো বাবাকে না জিজ্ঞেস করে তো আমি কিছু বলতে পারছি না। তা কি বলছো তাহলে,
ঠিক আছে বাবু, ঠাকুর আসতে বললে ঠাকুর এখন বলে ঠাকুর ঠাকুর।
থাকবে? বাবা তোমাকে তো অবাক হয়ে গেলাম, এক কথা একেবারে তুমি রাজি হয়ে গেলে। ঠিক আছে তাহলে আমি বলি। হ্যাঁ আচ্ছা।
হ্যাঁ, আমি তো এটাই চাই, সেখানে করে ঠাকুর বলো।
রমা তো আসার মতো হয়ে গেছে, এখনো তো আসছে না। কে রমা? আয় আয় ভেতরে আয়, ভেতরে আয়, দরজা খোলা।
হ্যাঁ,
আমি তো তোর জন্যই ওয়েট করছি, তুই আসবি বললি, আমি একটু বেরোবো, তাও বেরোতে পারছি না।
তোর বাবা রাজি হয়ে গেল রে সোমা।
দেখলাম তো তাই, কাইসটা জন্মের হার কিপটার কিপটা বাবা জানিস না, যদি দশ টাকা চাই তো দুই টাকা দিতে পারলে ভালো হয়। আমি তো বুঝতেই পারিনি।
কি বলিস, তোর বাবার তো প্রচুর সম্পত্তি, টাকা খরচা করে না।
উরে বাবা, ওই সম্পত্তিগুলো তো কিপটেমি বানা করেই তো বানাইছে, তুই জানিস না আমার বাবার ওই একদিন যদি মাছ আনে সেই মাছরে কয় টুকরা করবে, কইলে তার কবে কি খা, ওইটা দিয়ে ভাইয়াও যদি রেখে দিতে চাই তো সেটাও ভালো হয়।
আর বলিস না, আমার দাদুর খুব শরীর খারাপ তো, তাই বাবা মা দুজনেই গেল।
হুম,
এবার বাবা মা বলছে তুই বাড়িতে রেখে কি করে যাবো, ওদের আসতে মাসখানেক লাগবে।
ও
তাই আমি তোর কথা বললাম।
ঠিক আছে, ভালো যে চল তোর রুমটা দেখিয়ে দিই, তুই কোথায় থাকবি।
মামা এই যে ফাইলটা, আর এখানে পঁচিশ হাজার টাকা দিয়েছে কালেকশন।
হুম হুম, হুম, সব ঠিকঠাক করে নিয়েছিস তো?
সব সব একদম ওকে করে নিয়ে এসেছে।
ঠিক আছে। মামুনি, মামুনি, এক গ্লাস জল নিয়ে মামুনি, খাবো। বল।
এই নিন কাকা বাবু, ও একটু বাথরুমে গেছে,
ও
আপনি জলটা খান, আমি আসছি।
এই মেয়েটা কে মামা?
ওই মেয়েটা মামুনি বান্ধবী।
ও দিদির বান্ধবী।
হ্যাঁ, ও এখানে বেশ কদিন থাকবে, এখানে তো থেকে পড়াশোনা বেশ কদিন থাকবে।
আচ্ছা ঠিক আছে মামা, তাহলে আমি আসছি।
আচ্ছা মামুনি, মামুনি, এক কাপ চা, এক কাপ চা দিয়ে যা।
হ্যাঁ বাবা, চা দিয়ে যাবো।
হ্যাঁ তুই চা দিয়ে যা, চা খাই একটু, গলা কুচকুচ করছে।
এই শোন শোন, এই রামা, এই রামা শোন, বাবাকে একটু চাটা দিয়ে আয় না রে, আমি রান্না বসানো তো। যা রে, হ্যাঁ হ্যাঁ যা দিয়ে আয়, চাটা দিয়ে আয়।
ও কাকাবাবুকে চা দেবো? আচ্ছা কাকাবাবু চা।
বসো না, বসো। বুঝলি তোমাদের খুব কষ্ট বলো,
হ্যাঁ কষ্ট বলতে বাবা তো টোটো চালায়,
পড়াশোনা পয়সা খরচা সব বাবাই চালায় না।
ওই আর কি, তেমন পারে না কিন্তু যা হোক করে হয়ে যায়।
আমি একটা কথা বলবো তোমাকে,
হ্যাঁ কাকাবাবু বলুন।
এই যাবতীয় খরচা যা যখন যা প্রয়োজন হবে মনে হলো আমাকে বলবে, আমি তোমাকে সাহায্য করবো, যা যা দরকার আমাকে বলবে।
ঠিক আছে কাকাবাবু।
হ্যাঁ বলবে। ঠিক আছে, তুমি এখন ঘুমাওনি?
না কাকাবাবু ঘুম আসছে না, ভালো লাগছে না কিছু।
বলছি আমি একটা তোমার কথা বলবো,
আপনি বলবেন কিছু?
তুমি কিছু বলার ছিল।
হ্যাঁ বলুন।
আমার না তোমার খুব পছন্দ হয়েছে,
কি বলছেন কাকাবাবু,
তুমি যদি চাও তাহলে আমি তোমাকে বিয়ে করতে রাজি করবো, আর আমি তো আমার জায়গা জমি যা আছে তোমার নামে লিখেও দেবো,
আপনার মেয়ে মেনে নেবে?
সে মেয়েকে আমি মানিয়ে নেবো ওখানে।
ঠিক আছে, আমি ভেবে নিই একটু, সকালবেলায় জানাচ্ছি।
আচ্ছা তুমি চিন্তা করো, ঠিক আছে?
আসছি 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 বাবা। কি এলো সকালবেলা আবার? রমা, আয় আয় ভিতরে আয়। কবে বিয়ে করলি? হ্যাঁ, কাকে বিয়ে করলি? আর বাবা তুমি ওকে কোত্থেকে নিয়ে এলে? ও বিয়ে করেছে দেখছি, কাকে বিয়ে করলো?
মামুনি, এটা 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 তোমার নতুন মা।
কপালে দেখছি সিঁদুর। কি বলছো তুমি বাবা? তোমার একটু বিবেকে বাঁধলো না? ও তোমার মেয়ের মতন, আমার বান্ধবী, তুই কি করে ওকে বিয়ে করলে?
দেখ মামুনি, আমার ভালো লেগেছে, ওকে আমি বিয়ে করেছি।
এই নিয়ে তুই ঝগড়া করছিস।
ইস রমা, আমি তোকে দেখে অবাক হয়ে যাচ্ছি। এটা তো তোর বাবার বয়সী রে। আমার বাবা মানে তোর বান্ধবী আমি, আমার বাবা তো তোর বাবাও রে। তুই কি করে এটা পারলি বাবার মতন বয়সী একটা ছেলেকে, ভদ্রলোককে বিয়ে করতে? ছি, পড়াশোনা শিখে এই শিখেছিস তুই?
দেখ সোমা, আমার যেটা ভালো লেগেছে আমি সেটা করেছি। উনি আমাকে খুব ভালোবাসে আর ওনাকেও আমি খুব পছন্দ করি, তাই আমরা দুজনে বিয়ে করে নিয়েছি।
মানে ইচ্ছা করে তুই ষড়যন্ত্র করে তুই আমার বাড়িতে এই কদিন থাকতে এসেছিস তাহলে আমাকে বলে? তারপর তোর এটা আগের থেকেই পেটে পেটে ছিল। কি করে তোর মেন্টালিটি আসে কি করে রে একটা বাপ বয়সী লোকের সাথে বিয়ে করতে? ছি, আমার ঘেন্না লাগছে। তুই আমার বান্ধবী ছিলি একটা সময়, আমি এ বিয়ে মানি না।
আরে বান্ধবী ছিলাম, এখন নেই।
দেখ
এখন তো আমাকে মা বলে ডাকবি, আমাকে আর বান্ধবী বলে ডাকবি না।
তুই ভাবলি কি করে রে? ছি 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 ছি, আমি এ বিয়ে মানি না।
দেখ মামুনি, তুই মানিস না মানিস সেটা আমার যায় আসে না। এটা এটা আজ থেকে তোদের ছোটো মা। আর চলো ঘরে চলো তো।
ছি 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 ছি, আমার মান সম্মান।
ঠিক আছে? হ্যাঁ না,
কি এগুলো?
এই সামান্য সোনা গয়না দিয়ে নি তোমার জন্য এনেছি, দেখো।
বাবা, এগুলো কি সামান্য বলছো? বাহ,
তোমার পছন্দ নেই?
আমার তো খুব পছন্দ হয়েছে, খুব সুন্দর গলার হারগুলো।
শোনো, এটা সামান্য, আমার লকারে যা আছে তুমি অবাক হবে, আমার লকারে অনেক আছে সোনা গয়না, অনেক সোনা গয়না আছে।
আরো আছে? বলছি কি, তোমার এই মেয়ে তো আমাকে তো মানবে না, কিছুতেই মানবে আমাকে? দেখলে তো দেমাগটা কেমন দেখালো।
ও মামুনি এখন রাগ হয়ে গেছে, মামুনি তো কদিনের মধ্যে বিয়ে দিয়ে ওখানে দেবে, বিয়ে দিয়ে ওখানে এখান থেকে চলে বের করে দেবে।
ঠিকই, ওকে বিয়ে দিয়ে না তাদের বাড়ি থেকে তাড়িয়ে দাও। আর ওই তোমার ভাগনাটা, ও তো এবারই পড়ে আছে।
ও ভাগনা, ভাগনা তুই বলিস যে ওখানে গিয়ে পড়ে থাক, ও ওখানে পড়ে থাক, ও ভাগনা চিন্তা তোমার করতে হবে, আমি যেখানে হোক একটা ওকে ইয়ে করে দেবো।
শোনো না, বলছি কি, আমার না আজকে শরীরটা একদম ভালো লাগছে না, বুঝলে? আমি আজকে এই ঘরে একা একা থাকি, তুমি তোমার ঘরে থাকো, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ডাক্তার ডাকবো?
আমার শরীরটা আজকে একটু ভালো নেই। না, ডাক্তার ডাকতে হবে না।
আচ্ছা ঠিক আছে, কোনো অসুবিধা আমাকে বলবে কিন্তু, হ্যাঁ?
ঠিক আছে, আমি ডাকবো।
আমি ওখানে শুয়ে আছি। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা। শালা বুড়ো, বুড়োর সঙ্গে নাকি আমি ফুলশয্যা করবো।
মামি আসবো?
ও ভাগনা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসো, বসো ভাগনা বসো। মামি বলছে মামি নাকি? আর বাদ দাও, বুড়োটাকে আমি ওখানে কাটিপ করে দিয়েছি। দেখো না গো, এই সব সোনা গয়নাগুলো দিয়েছে, দেখেছো? আরো বলেছে নাকি লকারে আছে, আমাকে আরো দেবে।
আরে পুরো প্রচুর সম্পত্তি আছে, প্রচুর সোনা গয়না আছে। তুমি এক কাজ করো না, তুমি সম্পত্তিগুলো লিখে নাও।
আরে নেবো, একটু দাঁড়াও, একদিনে কি নেওয়া যায় নাকি? এই তুমি দেখো, আমি সোমার বান্ধবী, কিন্তু এই এই জিনিসটা শুধু সোমা জানে, ওর বাবা জানে। তো ওরা কিন্তু জানে না যে তোমাকে আমি চিনি, তোমার সঙ্গে কিন্তু আমার বহু বছরের সম্পর্ক, আমাদের দুজনের প্রেম ভালোবাসা রয়েছে। কিসের জন্য বলো তো? মাত্র এই সম্পত্তিটা হাতানোর জন্য। ঠিকই তো, তোমার মামা সবসময় তোমাকে দুচ্ছা করেছে। এই বাড়িতে তো তোমার মায়েরও ভাগ আছে, কিন্তু দেখো তোমার মায়ের ভাগটা তোমার মামা হজম করে রেখেছে, শালা বুড়ো। আর তোমাকে এমন ভাবে ব্যবহার করে না, আমার খুব খারাপ লাগে। তার জন্যই তো তুমি প্ল্যানটা করলে, তার জন্যই তোমার এই বাড়িতে আসা, সব কিছু করা। আর জানো বুড়ো কি, বুড়ো ধান্দা ছিল, বুড়ো আমার সঙ্গে ফুলশয্যা করবে। আমি বলেছি আমার শরীরটা ভালো নেই বলে এই ঘরে পাঠিয়ে দিয়েছি, বুঝলে?
ভালো করেছো তুমি, বুড়ো কিন্তু বহুত বদ, আর তুমি সম্পত্তিগুলো তাড়াতাড়ি হাতিয়ে নাও।
আরে করবো করবো, একটু দাঁড়াও। আস্তে আস্তে করে সোমাকে বিয়ে দিয়ে এই বাড়ি থেকে তাড়ানোর চেষ্টা করতে হবে, তারপর সম্পত্তিটা নেবো। ও সোমা কিন্তু প্রচুর চালাক মেয়ে, আমি তো এতদিন ওর সঙ্গে মিশেছি, খুব সাবধানে, বুঝেছো তো? সবাই শুয়ে পড়েছে। তোর ভালো লাগছে না, তুমি আসো তো।
আচ্ছা দাঁড়াও, আমি লাইটটা নিভিয়ে আসি।
মামনি, মামনি,
কি হয়েছে বাবা, কি হয়েছে বলো?
মামনি বল,
তোমাকে না বাবা বলতেও আমার ঘেন্না লাগে, আর তুমি আর আমাকে মামনি বলে ডেকো না তো বাবা। সত্যি কথা, তোমার মেন্টালিটি এরকম জঘন্য, তাকে আর সত্যি কথা আর যাই হোক তাকে বাবা বলতে আমার ঘেন্না লাগে। বলো কি বলবে, ডেকেছো কেন বলো,
তুই আমার শুধু রাগ করছিস কেন মামনি?
বলো কি বলবে বলো, কিসের জন্য ডেকেছো সেটা বলো। আবার এমন একটা কাজ করেছো মনে হয় তোমাকে যেন একেবারে মানে গরম কুলো করে সাজিয়ে ঘরে তুলবো, এমন একটা কাজ করেছো।
চল চল, ভাত খাবি না।
বলছি রান্না হয়ে গেছে, খাবি চলো।
আর কি হয়েছে বল? চল মামনি, ভাত খাই চল, মা রান্না করেছি, চল
তুমি যাও, যে মেয়েটা এত বড় একটা জঘন্য কাজ করতে পারে তার আর যাই হোক তার হাতে আমি কোনোদিন রান্না খেতে পারবো না, ঠিক আছে? আমার খাওয়ার ইচ্ছা হলে আমি ঠিক কোথা দিয়ে না কোথা দিয়ে খেয়ে আসবো। তোমার বউ রান্না করেছে, যাও তুমি গিয়ে পরিপাটি করে খাও, যাও।
দেখো রেগে আছে, রাগ কমে গেলে ঠিক খেয়ে নেবে। চলো তো, তোমার জন্য আমি সুন্দর সুন্দর রান্না করেছি, তুমি আসো তো, আসো।
চল।
আদিক্ষেতা দেখলে অবাক হয়ে যায়, বুড়ো ভামের একটা বাবার মতন বয়সী লোককে বিয়ে করে তার আদিক্ষেতা দেখলে হয়ে যায়।
আরে খাবে না নাকি?
আরে বাবা, মামাকে পেয়ে তো তুমি ভুলেই গেছো আমার কথা।
কি বলছো, তোমার ওই বুড়ো মামাকে পেয়ে ভুলে গেছি। তোমার কি মনে নেই কালকে রাত্রে বুড়োকে বের করে দিয়ে সারা রাত তো আমরা একসঙ্গেই ছিলাম, কি সকালবেলায় ভুলে গেলে?
আরে একটা খোঁজ খবর নাই তোমার, একবার আমার খোঁজ খবর নাওনি তুমি সারাটা দিনে।
দেখো বেশি খোঁজ খবর নিলে বুড়োর চোখে লাগবে, বুড়ো এমনি তোমাকে সহ্য করতে পারে না। সব থেকে কি বলো তো, বুড়োর মেয়েটা, তোমার দিদি সোমা, ও তো খুব মানে বুদ্ধিমতী মেয়ে, ওর সামনে তো বেশি কিছু করা যাবে না, বুঝেছো? খেতে দিয়ে এসছি বুড়োকে, আর সোমা তো খাবে না বলছে, নতুন মা রান্না করেছে ওই জন্য খাচ্ছে না, বুঝেছো তো? চলো তুমি খাবে, আর তোমাকে না খাইয়ে দিয়ে তো আমি আবার খেতে পারবো না। আর শোনো না, তুমি রাগ করো না আমার উপরে, একটু শোনো, এইটুকু বিশ্বাস রাখো, বুড়োর কাছে যাচ্ছি না আমি, একটু দূর থেকে ভালোবাসা দেখাচ্ছি, এতে রাগ করলে হয় বলো তো? চলো চলো খাবে, চলো আসো।
ঠিক আছে চলো।
কি গো শুনছো? আর কি হলো?
বলো গো, কি হয়েছে?
আর শোনো না, আমার তো গোডাউনে গোডাউনে যেতে হবে একটু।
গোডাউনে যাচ্ছ?
বলছি একটু সত্যি তুমি আজ রান্নাটা দারুণ করেছো, সত্যি হেভি রান্না করেছো,
তোমার ভালো লেগেছে?
যারা হেভি লেগেছে। আর আর সত্যি কথা রান্না, আর মেয়েরা হাতে রান্না খেতে খেতে না অনেক পেটে চর পড়ে গেছে। আর তুমি যে রান্না করেছো না, পুরো একদম সোমার মায়ের মতন, সোমার মা এরকম খুব সুন্দর রান্না করতো।
তোমার আগের বইয়ের কথা মনে পড়ে গেছে?
মনে পড়লে আর কী হবে, কিন্তু তোমার তো সত্যি তুমি সেই রান্না করেছো। আমি চল গোডাউনে যাবো এখন।
ঠিক আছে তাহলে গোডাউনে বেরো।
রণ, রণ,
হ্যাঁ মামা,
তুই কি গোডাউনে যাবি তো নাকি?
মামা আজকে আমার খুব মাথা যন্ত্রণা হচ্ছে মামা, আজকে আমি যাবো না বলছি, প্রচন্ড শরীর খারাপ লাগছে
তোর তোর জন্য আমাকে আবার একটা ছেলে দেখতে হবে আজকে।
মামা। আজকে দিনটা দেখেন মামা, আমার প্রচন্ড।
আরে ও যত এত করে বলছে থাকুক না গো, ওর শরীরটা এমনিও ভালো না, দেখলে না ওকে খেতে দিলাম তেমন খাইও নি, ওর শরীরটা একদম ভালো নেই। তুমি একটা অন্য ছেলে নিয়ে নাও না, আমি বলছি আমার জন্য এটুকু করো।
ঠিক আছে, তোমার জন্য করবো। তোর মামি বললো বলে ঠিক আছে, মামিকে দেখিস কিন্তু, কি লাগে দরকার দিয়ে দিস কিন্তু।
ঠিক আছে ঠিক আছে মামা।
আমি আসছি মামা, আসছি গো।
হ্যাঁ মামা।
কি হলো?
চলো তোমাকে একটু এগিয়ে দিই।
ভাই, বাবা কি চলে গেছে গোডাউনে?
হ্যাঁ দিদি বল। হ্যাঁ না দিদি ভালো লাগছে না
তুই গেলি না আজকে? দেখেছিস দেখেছিস বাবার কি কীর্তি, বুড়ো বয়সে আমার বান্ধবীটাকে বিয়ে করা কি উচিত হয়েছে তুই বল না? হ্যাঁ উচিত হয়েছে?
দিদি, আমার না মাঝে মাঝে খুব অবাক লাগে, মামার মামা যা করেছে না আমার নিজেই লজ্জা লাগে।
তুই বল, আমার মান সম্মানটা কোথায় যায়? ও তো আমার বান্ধবী, আর ও ওরও বলিহারি। হ্যাঁ, একটা বুড়ো লোক, তোর বাপ বয়সী লোক, কি করে তুই বিয়ে করলি? ছি ছি ছি, এগুলো ভাবতেই মানে অবাক লাগছে। আমার বাবা বিয়ে করছে ঠিক আছে, বাবা মা মারা গেছে অবশ্যই দরকার, শেষ বয়সে একটা, আমি যদি বিয়ে হয়ে চলে যাই তা শেষ বয়সে একটা দরকার হয় গল্প গুজব করার জন্য সঙ্গী একটা দরকার হয়। তাহলে সমবয়সী একটা বিয়ে কর, যে অনেক স্বামী মারা গেছে বা চলে গেছে, কত অসহায় মহিলা আছে, সে একটা বিয়ে করে নিয়ে আসলে আমি হাসি মুখে বরণ করে নিতাম। তা না, আমার বান্ধবী কোথায়? ছি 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 ছি, তুই বল এগুলো কি সহ্য করা যায়? হ্যাঁ
দিদি লজ্জা তো আমারও লাগছে। আর তুই যে জানিস মামার বড় কিন্তু কথা বলতে পারি না, মামা মামা যদি আমাকে বের করে দেয় আমি কোথায় যাবো বল? সেই জন্য মামার কাছে পড়ে আছি, মামা এত ঝাঁটা লাথি মারে তাও আমি মামার কাছে পড়ে আছি।
সত্যি কথা বলতে শোন, বাবাকে আমিও ভয় পেতাম, কিন্তু সত্যি এই যে কাণ্ডটা করেছে না, এরপর থেকে আমার না মন থেকেই বাবা সরে গেছে, মন থেকেই চলে গেছে। শোন, খেয়েছিস কিছু?
না দিদি আমি ঠিক শরীরটা ভালো না দিদি, আমি একটু শোবো এখন।
কেন কি হয়েছে?
আরে মাথা যন্ত্রণা করছে, সেদিন মামাকে বললাম মামা হ্যাঁ যাচ্ছি।
তা বাম আছে, বামটা লাগা, চল বাম দিচ্ছি, আয় বামটা লাগিয়ে শো।
শোনো শোনো কাজ করবো, বসো।
আরে কি হলো কি?
বাবা তুমি যেভাবে বুড়ো বুড়োর সাথে তো ঢলাঢলি করছো, এত হাত ধরে ধরে না মনে হচ্ছে কি আমি বুড়োকে মেরে দিয়ে গলা টিপে।
তুমি বুড়োকে এরকম যেভাবে ধরছো, আমার কিন্তু প্রচন্ড রাগ হচ্ছিল।
আরে থামো, জানি তো তোমার একটু জ্বলন হবে, কিন্তু কি করবো বলো। দেখো বুড়োকে যখন বিয়ে করেছি, বুড়োর বউয়ের কর্তব্য তো আমাকে করতেই হবে। তা বুড়ো যখন হাতটা ধরেছে, নিশ্চয়ই হাতটা তো ধরবো না আমি। আরে এরকম রাগ করলে হবে? দেখো আমাদের মেন যে উদ্দেশ্য আমরা তো সেটা করবো, এটা আস্তে আস্তে একটু সহ্য করতে হবে, বুঝলে তো? আমি বুঝেছি তুমি খুব রাগ করে আছো আমার উপরে, আরে রাগ করো না।
আচ্ছা শোনো না, বলছি আজকে রাত্রে কি হবে?
আরে সে বুড়ো আসুক, ব্যবস্থা করে দেবো। এই দুদিন তো বুড়োর কাছে যা হোক করে পালিয়ে এসেছি, আজকেও আমি ঠিক আমার ক্যালমা আছে, ঠিক ক্যালমা করে বের করে দেবো। ঠিক আছে, রাত্রে দরজাটা খুলে রেখো, আমি কিন্তু যাবো রাত্রেবেলায় বুড়োকে ঘুম পড়িয়ে দিয়ে, ঠিক আছে?
ঠিক আছে ঠিক আছে।
যাও, তোমার দিদি চলে আসবে।
হ্যাঁ।
কি গো শুনছো?
হ্যাঁ কি গো বলো?
এ না, তোমার জন্য একটু দুধ নিয়ে আসলাম।
ও দুধ আনতে হবে।
আরে সারাদিন এত গোডাউনে পরিশ্রম করো, একটু দুধ খাওয়ার দরকার।
সত্যি তুমি আমার চিন্তা এত করো?
আরে তোমার জন্য চিন্তা করি বলেই তো তোমাকে আমি বিয়ে করে আছি, বলো তো। কিন্তু লোকে ভাবছে দেখো বুড়োটা সম্পত্তির জন্য হয়তো বিয়ে করেছে, এটা লোকে তোমার বলছে না?
আরে লোকে কি বললো বলো, এসব চিন্তা করবে না।
কিন্তু তুমি তো জানো, দেখো আমি তোমাকে সত্যি খুব ভালোবাসি, আমার কিন্তু এই সম্পত্তির লোভ নেই, আমি তোমার কাছে সত্যি খুব ভালোবাসা পেয়েছি।
তার থেকে তুমি কারো কথা কানে নেবে না, আমি তো আছি, তোমার কারো কথা কানে।
আচ্ছা তুমি দুধটা খেয়ে নাও তো, টকটক করে গরম দুধ। আচ্ছা তুমি ঘুমিয়ে পড়ো, আমি একটু বাথরুম থেকে আসছি। মানে শুতে থাকো, আমি আসছি বাথরুম থেকে, ঠিক আছে? যাক বুড়ো ঘুমিয়েছে, লাইটটা বন্ধ করে দিয়ে যায়। কি হলো, তুমি কি ঘুমিয়ে পড়লে নাকি?
আরে আমি তো কত রাত হয়েছে বলো তো, আমি তো ভাবছি তুমি আসতেই পারবো না বুড়োর কাছ থেকে।
আরে তুমি কি ভাবছো ওই বুড়োর পাশে কি শুয়ে থাকবো নাকি আমি? আরে বুড়োকে তো দুধ দিলাম গরম গরম, আর দুধের মধ্যে না ঘুমের ওষুধ মিশিয়ে দিয়েছি, বুড়ো সারা রাত ঘুমাবে।
হ্যাঁ
কেমন বলো প্ল্যানটা?
কি তোমার সত্যি বুদ্ধি আছে তোমার মাথায়।
তাহলে কি হবে? আর আমার এই ভালো লাগছে না এই নাটক করতে, খুব তাড়াতাড়ি বুড়োর কাছে সম্পত্তিগুলো নিতে হবে, বুঝেছো? আমি আর পারছি না তোমাকে ছেড়ে থাকতে।
আরে তুমি তাদের বুড়োর কাছে সম্পত্তিগুলো নাও, আমরা পালিয়ে যাবো বুড়োকে নিয়ে।
বুড়ো কি বলছো বুড়ো বুড়ো তুমি চুপ করো না, আবার তোমার দিদি আছে কিন্তু দিদি কিন্তু শুনে খুব সাবধান, বলে দিলাম।
রনর ঘরে কোনো মহিলার গলা পেলাম না। হ্যাঁ, বুড়ো বুড়ো করছে, আবার সম্পত্তি হাতানোর কথা বলছে, কিছু তো একটা ব্যাপার আছে। আমাকে এখন চোখ কান খোলা রাখতে হবে। দরজাটা তো দেওয়া, কে আছে বোঝা যাবে না, তবে আমাকে এবার থেকে চোখ কান খোলা রাখতে হবে।
কি হলো?
কি গো,
আর কি হয়েছে বলো?
তুমি তো আমাকে ভালোই বাসো না।
কেন আবার কি হলো?
আমার তো মনে হয় তুমি আমাকে একটুও ভালোবাসো না।
এইবার বলছো কেন, কি হয়েছে বলবে তো আমাকে।
তোমার ওই যে মাঠের জমিটা আছে না, ওটা আমার নামে একটু লিখে দাও না, তুমি যে সত্যি আমাকে ভালোবেসে থাকো।
হ্যাঁ সামান ওই মাঠ মাঠ সামান্য মাঠের জমি নেই, দাও আমি তোমার সব জমি লিখে দিচ্ছি দাও।
হ্যাঁ। আরে শোনো না, তোমাকে তো বুড়ো বয়সে আমিই দেখবো। তুমি তো জানো আমি সম্পত্তির জন্য কিন্তু তোমাকে বিয়ে করি না, আমি কিন্তু তোমাকে সত্যিকারের ভালোবাসি। আর মেয়েটা বিয়ে দিয়ে দেবো, মেয়েটা যা লাগে সব দিয়েই দেবো, বুঝেছো তো? তারপরে তুমি আর আমি থাকবো দুজনে। তুমি আমাকে কিন্তু কোনো সময় ভুল বুঝো না।
না গো না, তুমি তো আমি তোমার সব জমি লিখে দিচ্ছি আমি। আরে আমার মা তোমার মানে আমার মানে তোমার সব না।
দাঁড়ো দাঁড়ো দাঁড়ো, না এখানে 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 একটা,
আর কোথাও করবো?
এখানে একটা, হ্যাঁ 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 ঠিক আছে।
আর কোথাও করবো না?
ও তো শোনা বড়, আমি জানি তো। শোনো বলছি আজ রাত কিন্তু গরম গরম দুধ দেবো, আজকে কিন্তু আবার ঘুমিয়ে পড়ো না। তুমি তো রোজ ঘুমিয়ে পড়ছো, আমাকে কিন্তু আবার দোষ দিও না, ঠিক আছে?
ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
আচ্ছা তুমি বসো, আমি দুধ নিয়ে আসি তোমার জন্য।
আচ্ছা ঠিক আছে নিয়ে আসো।
শুনছো, আমার কিন্তু আর ভালো লাগছে না, কেন দুধটা খাও।
হ্যাঁ বলো বলো। কেন কেন কি হয়েছে আবার?
আরে তুমি ঘুমিয়ে পড়ো, আজকে কিন্তু ঘুমিও না, আজকে গরম গরম দুধ দিচ্ছি, শরীরে তোমার এনার্জি আসবে। কেন কেন কেন, পুরোটা খাও, পুরোটা খাও।
হুম
আমি না একটু ফ্রেশ হয়ে আসি বাথরুম থেকে, আসছি তাড়াতাড়ি দু মিনিটে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে।
সব সম্পত্তি লিখেছো?
সব লিখেছি দেখো, সব আমার নামে করে নিয়েছি। আর পুরো লকারে যা গয়না ছিল, ক্যাশ ছিল, সব নিয়েছি। চলো, আমাদের তো রাত রাত্রের খাবার আছে, চলো রাত একটায় ট্রেন, ট্যাক্সি দাঁড় করে দিয়েছি, চলো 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 চলো।
চলো চলো, এই নাকি আমার বউ? তাড়াতাড়ি চলো চলো চলো।
মা, রমা কোথায় গেল? কোথাও তো দেখছি না। রমা, মামুনি, মামুনি রমাকে দেখেছিস?
কেন,
কোথাও দেখছি না, কোথায় গেল কোথাও খুঁজে পাচ্ছি না।
তুমি কিছু জানো না?
না ওখানে কি হয়েছে?
সম্পত্তি সব তো তুমি লিখে দিয়েছো রাত্রে, আমি তো সব শুনে দেখেছি। তুমি কি ভেবেছো আমার চোখটা কি অন্ধ নাকি? আমি সব কিছু দেখেছি, কিন্তু আমি চুপচাপ ছিলাম, কিচ্ছু বলিনি। রাত্রে তো সব সম্পত্তি তুমি রমার নামে লিখে দাওনি, দিয়েছো হ্যাঁ কি না?
দিয়েছি, তা কি হয়েছে? রমা তো আমার কাছেই থাকবে, তা কি হয়েছে দিয়েছি?
তুমি কি ভেবেছো তোমার এই বয়সে দাঁড়িয়ে তুমি এই মা আমার মেয়ের মতন বয়সে একটা মেয়েকে বিয়ে করেছো তোমার কাছে থাকার জন্য? কিসের জন্য বিয়ে করেছো তুমি জানো না? তোমার এই যে অট্টালিকা সম্পত্তি সবই তো তুমি তার নামে লিখে দিয়েছো। সে সব নিয়ে সোনা দানা মায়ের যা গয়নাগাটি ছিল সেগুলো সব আমাকে দেওয়ার কথা ছিল তোমার, সেগুলো সব তুমি লকার থেকে বের করে এনে রমাকে দিয়েছো রাত্রে। আমি তুমি দেখিনি? আমি তুমি কি ভেবেছো? সেই সব নিয়ে সেই রাত একটা বাজে সেই সময় রণর হাত ধরে নিয়ে পালিয়ে গেছে। সব আমি সেটাও দেখেছি, কিন্তু আমি বাধা দেইনি, বাধা দেইনি আমি। কেন দেইনি জানো? তোমার এই সম্পত্তির আমার কোনো লোভ নেই, আমার কোনো লোভ নেই বিন্দু মাত্র, শুনে রাখো।
তুমি যে কিপটেমিপানা করে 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 যেগুলো গুছিয়েছিলে না, এক নিমেষে তুমি সেগুলো শেষ করে দিয়েছো, সব শেষ করে দিয়েছো।
কি হয়েছে বল আমার, খুলে বল কি হয়েছে।
এতক্ষণ ধরে আমি কি বলছি তুমি কি শুনছো? সব সম্পত্তি লিখে দিয়েছো, আর ওই তোমার ওই ঘুমের ঘরে না ঘুমের ওষুধ খাইয়েছে তোমার ওই ওই যে রমা তোমাকে গ্লাসে দুধ দিয়েছিল, হ্যাঁ গরম দুধ দিয়েছিল, ওর মধ্যে ঘুমের ওষুধ দিয়ে তোমাকে বিভোর ঘুমে ঘুম পাড়িয়ে রেখে সে তার সব সম্পত্তি নিয়ে রনর হাত ধরে, রণ রণ তোমার ভাগ না, রনর সাথেই প্রেম।
হ্যাঁ গরম দুধ দিতে
আজকে অনেক বছর ধরে রনকে ভালোবাসে, শুধুমাত্র তোমার সম্পত্তি না পাওয়ার জন্য তোমাকে বিয়ে করেছে। তুমি কি ভেবেছো যে আমার বান্ধবী তোমাকে বিয়ে করে সংসার করার জন্য এখানে এসেছে? হ্যাঁ, সব নিয়ে রাত একটা বাজে, তখন আমি সেটাও দাঁড়িয়ে দেখছি যে ওরা বেরিয়ে যাচ্ছে। এখানে বসে রাত্রবেলা গল্প করছে দুজনে যে সম্পত্তি নিয়ে নিয়েছি, এই দেখ দেখো, তারপরে যে সব সোনা দানা একটা ব্যাগের মধ্যে নিয়েছে, নিয়ে ব্যাস চম্পাট।
কেন মামনি তুই বাধা দিতে পারিস নি?
কেন আমি বাধা দেবো? কেন আমি বাধা দেবো? আমার বান্ধবীকে তুমি যখন বিয়ে করেছিলে আমাকে একবার জিজ্ঞেস করে বিয়ে করেছিলে? আর শোনো, সত্যি কথা বলতে আমি আর এখানেও নেই, কারণ কি জানো, আমি একটা ছেলেকে ভালোবাসি, আমার অত অট্টালিকা লাগবে না, সে খুব ভালো ছেলে, সে যা রোজগার করে আমাদের চলে যাবে, তাই আমিও একটু পরে চলে যাব আমার জিনিসপত্র নিয়ে, তাকে মন্দিরে বিয়ে করে আমি তার বাড়িতে উঠছি। এবার তুমি কি করবে সেটা তুমি দেখো, কারণ তোমার ভাগ্য তুমি নিজে লিখেছো, সেটা আমাকে দোষারোপ করে লাভ নেই, ঠিক আছে? আজকে যে পজিশনে তুমি থাকবে তার জন্য দায়ী তুমি, কারণ তুমি তৈরি করেছো এটা সিচুয়েশনটা। আমি চললাম,
মামনি তুই যাস না মামনি, তুই তুই
আমাকে বাধা দেওয়ার চেষ্টা করো না বাবা তুমি,
তুই যদি যাস আমার আমার কাছে কে থাকবে আমার কাছে?
সেটা তুমি জানো, আমাকে আমাকে বাধা দেওয়ার চেষ্টা করো না।
কি ভুল করলাম জীবনে, আমার মাটাও চলে গেল, সেই মাটাটা রাখলাম তাও চলে গেল।
বন্ধুরা আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। শুভ সন্ধ্যা। আমি Nonod boudir juti চ্যানেল থেকে বলছি। আপনারা তো আমার ভিডিও দেখেনি, ভিডিওটা দেখার পরে কমেন্ট করতে ভুলবেন না ভিডিওটা কেমন লাগলো, আর আপনারা একটু বেশি বেশি শেয়ার করে দেবেন ভিডিওটা, আর যদি ভালো লাগে একটু কমেন্ট করে জানাবেন। আর সবাই ভালো থাকবেন আমার বন্ধুরা। নমস্কার।